আনোয়ার শাহ রোডের এক হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে যায় দমকলের তিনটি ইঞ্জিন। দমকল বাহিনীর 40 মিনিটের চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে দমকল সূত্রে জানা গিয়েছে। প্রিন্স আনোয়ার শাহ রোডের এক হোটেলে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। দমকল বাহিনীর 40 মিনিটের চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। বৃহস্পতিবার দুপুরে প্রিন্স আনোয়ার শাহ রোডের বহুতলে আগুন লাগার ঘটনা ঘটে। কিভাবে ওই বহুতলে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল বাহিনীর কর্মীরা। জানা গিয়েছে, এই দিন দুপুর 1টা নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে ওই বহুতলে। দ্রুত ছড়িয়ে পড়তে থাকে আগুন। স্থানীয় লোকজন প্রথমে আগুন নেভানোর চেষ্টা করেন, পরবর্তীতে খবর দেওয়া হয় দমকলে। দমকল সূত্রে খবর, বহুতলের ভিতরে আটকে থাকা সকলকে উদ্ধার করা হয়েছে। আগুন লাগার পর অনেকেই বহুতলের বাইরে বেরিয়ে এসেছিলেন। ঘটনায় কোনো হতাহতের খবর জানা যায়নি বলেই দমকলের সূত্রে খবর। বহুতলটির ছাদে একটি অস্থায়ী ছাউনি ছিল, সেখানেই আগুন লাগে বলে দমকল সূত্রে খবর। ছাদের সমস্ত জিনিস ভস্মীভূত হয়ে গিয়েছে। তবে আগুন নিচের তলায় ছড়িয়ে পড়ার আগেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে দমকল সূত্রে জানানো হয়।